আর দেবো না? আল্লাহ, ভর্তা দিয়ে খেয়ে তো দেখবেন আম্মু, মজা যদি না লাগে তাহলে পয়সা ফেরত।
অনেক মজা।
হ্যাঁ।
আজকে আপনাদের সাথে শেয়ার করব চানাচুর ভর্তা। নামটা অদ্ভুত শোনালেও ঠিক তাই বলতে পারেন, এটা হচ্ছে চিংড়ি মাছের চানাচুর। তো এর সাথে থাকছে আরো কিছু মজার তরকারি, যেটা আমি আজকে একটুখানি ফিউশন করে রান্না করছি, ইলিশ মাছ কচু দিয়ে। তো প্রথমে এখানে ইলিশ মাছ সুন্দর মতো ক্লিন করে এটাকে হলুদ আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপরে হালকা ভেজে নিব। অনেকে আবার ইলিশ কচু রান্না করতে হলে ইলিশটা ভেজে রান্না করে না, তবে আমরা একটুখানি ভেজে রান্না করি, মানে খুব বেশি কড়কড়া হবে না, যেরকমটা আমরা ভাজি খাই অতটা না, বাট হালকা একটু ভেজে নিলে ভালো লাগে। পাত্রে একটা তেল গরম করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে এবারকার যে মাছগুলো কেনা হয়েছিল সেই মাছগুলো না কেন জানি ভালো পড়েনি খুব একটা, মানে বরফ অবস্থায় যেহেতু থাকে তো দেখতে ভালোই লাগে, কাটার পরে বা রান্না করার পরে কেমন জানি একটু ছাড়া ছাড়া হয়ে গিয়েছিল। যাই হোক, প্রতিবার তো আর সমান পড়ে না, প্রবাসে আমরা দেশি খাবার পাচ্ছি তাও এটাই অনেক। তো মাছগুলো হালকা ভেজে নিয়ে এখন আমি উঠিয়ে নিচ্ছি, তারপরে অন্যান্য মশলাপত্র কষানোর পালা। মশলা বলতে আমি ইলিশে কখনোই আদা রসুন খাই না। এখানে আমি শুধুমাত্র পেঁয়াজ, অল্প একটু সরিষা, কাঁচামরিচ, জিরা আর লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। সরিষাটা আমি নর্মালি কচু ইলিশ রান্না করতে হলে কিন্তু দেই না, আজকে প্রথমবার আমি একটু সরিষা দিয়ে রান্না করছি, এই মশলাটা কষাচ্ছি। এটা আমি একজনের কাছ থেকে শিখেছি, নাকি খুব মজা লাগে, তো ভাবলাম যে ঠিক আছে এই রান্নাটায় আমি একটু সরিষা অ্যাপ্লাই করি। নর্মালি শুধুমাত্র মশলা কষিয়েই কিন্তু এই রান্নাটা আমি করি। আর এখানে আমি কোনো ধনিয়ার গুঁড়াও ব্যবহার করিনি, হলুদের গুঁড়া এবং হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি। যেহেতু ব্লেন্ড করা সরিষা এবং পেঁয়াজের সাথে কাঁচামরিচ ছিল, তাই মরিচের গুঁড়াটা এখানে খুব সামান্য, শুধুমাত্র কালার আসার জন্য। সাথে লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের কার এলাকায় এটাকে কি বলে বলেন তো? আমাদের এলাকায় কিন্তু এটাকে বলে হচ্ছে গাটি কচু। তো গাটি কচুগুলোকে খুব ভালো মতো মশলার সাথে আগে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, এতে করে কচুগুলো সেদ্ধ হতেও খুব একটা ঝামেলা করবে না আর তরকারির টেস্টটাও ভালো থাকবে। এই রান্নাতে কিন্তু ঝোলের পরিমাণটা বেশি রাখতে হয়, কারণ কচুর তরকারি একটু ঝোল দিয়ে মাখিয়ে না খেতে ভালো লাগে না। তাছাড়া কচু কিন্তু ঠিক ওই কুমড়ো ডালের বড়ির মতো পরবর্তীতে ঝোল টেনেও নেয়। এবার ঝোলটা বলক আসলে কচুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম।
এই রান্নাটা খুবই শর্টকাট, শুধুমাত্র সরিষা বাটাটা আজকে ব্যবহার করেছি, তবে পরিমাণে খুবই কম এবং রান্নার টেস্টটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। সাদা ভাত বসিয়ে দিলাম, গরম গরম ভাত তো লাগবেই। আর এদিকে আমার ইলিশ কচু রান্নাটাও প্রায় শেষ। অনেকে আবার আছে ইলিশের জিরা খায় না, আমরা কিন্তু আবার ইলিশের জিরা খাই। আসলে আমরা একই দেশের মানুষ, কিন্তু এক একজন মানুষ কিন্তু এক এক রকম খাবার পছন্দ করি, আবার মশলাপত্রেও কিন্তু কত রকমের ডিফারেন্স, তাই না? যাই হোক, এখন চলে এসেছি সেই মজার তরকারি রান্নাটা শেষ, ভর্তাটা করার পালা। এতক্ষণ বলছিলাম না যে চিংড়ির চানাচুর, সেটা হচ্ছে এইটা। বেসিকলি এটার নাম হচ্ছে বালাচাও। এই বালাচাওটা বিভিন্ন শুটকি মাছ দিয়ে করা হয়। আমার দেখা মতে চিংড়ি শুটকি এবং লইট্টা শুটকির বালাচাওটাই আমি খেয়েছি, এছাড়া অন্য কোনো শুটকির করে কিনা আমার জানা নেই। আপনাদের কারোর জানা থাকলে অবশ্যই জানাবেন। তবে আমি জানি আমার দর্শকদের মধ্যে অনেকেই হয়তো এই বালাচাওয়ের সাথে পরিচিত না। তো চলেন আমি এটা একটুখানি বলে নেই। এই বালাচাওটা কিন্তু পুরোপুরি প্রসেসড, আপনারা এরকম কৌটা থেকেই সরাসরি খেতে পারবেন। এটা চানাচুর হিসাবে এমনিও খেতে অনেক মজা, কুড়মুড় করে। আবার আপনি এটা ডিরেক্ট এইভাবেও গরম ভাতের সাথে মেখে খেতে পারেন। তবে আমি যেটা করি, এটা আরেকটু বেশি মজা হয় আমার কাছে মনে হয়, প্লেটে এটাকে ঢেলে নিয়ে তারপরে একটু পেঁয়াজ, ধনেপাতা, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিই। কোনো লবণ ঝাল কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ এর মধ্যে ঝাল, লবণ, মশলাপত্র সবকিছু থাকে। সো যারা বেশি এক্সট্রা ঝাল খান তারা একটু ঝাল দিয়ে নিতে পারেন, তবে আমার কাছে প্রয়োজন মনে হয় না। আর এই বালাচাওটা কিন্তু আমি নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে। বাংলাদেশের Atal food Facebook পেজে আপনারা এই বালাচাওটা পেয়ে যাবেন। যারা বিদেশে আছেন তারা আনাতে হলে আমার মতো হয়তো বা কেউ আসলে বা কার্গোতে করে আনিয়ে নিতে পারবেন। তো বালাচাওটা আমি আসলে প্রতিবার বাংলাদেশ থেকে পরিচিত কেউ আসলে কিংবা কার্গোতে যখন আমার জিনিসপত্র আসে তখন আমি আনিয়ে নিই Atal food Facebook page থেকে। তাদের পেজে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, যেমন আপনাদের ভাইয়ার খুব পছন্দের একটা জিনিস হচ্ছে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। এছাড়াও তাদের পেজের যে ঘিটা, এটাও আমার খুব পছন্দের। আর বালাচাওটা বাইরে কিনতে পাওয়া যায় ইংল্যান্ডে এখানে, কিন্তু সেটা অত একটা মজা না। অটল ফুডের এই বালাচাওটা আমি কষ্ট করে হলেও দেশ থেকে আনিয়ে নিই। এটা যে কি মজা, একবার খাওয়ার পরে আম্মু এটার ফ্যান হয়ে গিয়েছে। আজকে বেসিকলি আম্মুর জন্যই এই বালাচাওটা আবার ভর্তা করছি। এর আগে একদিন করেছিলাম, তো ওই দিন আম্মুর ওটা খেয়ে খুবই পছন্দ হয়েছিল, আজকে আবারও করছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই বালাচাও ভর্তাটা আম্মুর কেমন লাগে আর আমাদের সবার কেমন লাগছে।
যারা বাংলাদেশে রয়েছেন তারা কিন্তু Atal food Facebook page থেকে এই বালাচাওটা একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। পুরো বাংলাদেশে কিন্তু আপনারা এটা ডেলিভারি পাবেন।
এই হচ্ছে আমাদের চিংড়ির চানাচুর বা বালাচাও। বেসিকলি এটার নাম হচ্ছে বালাচাও। চানাচুরের মতো কুড়মুড় করে খেতেও মজা। আর কচু ইলিশ রান্না করলাম, সাথে হচ্ছে গরম গরম ভাত। এইবার হচ্ছে আম্মু বালাচাও খেয়ে বলবে বালাচাওটা কেমন মজা। আমার আম্মু বাংলাদেশ থেকে বালাচাও চাইছে, আমার খাওয়া দেখে, বুঝছো? Atal food থেকে তো বাংলাদেশে সবাই নিয়ে নিতেই পারবে। বিসমিল্লাহ। আর দেবো না? আল্লাহ, ভর্তা দিয়ে খেয়ে তো দেখবেন আম্মু, মজা যদি না লাগে তাহলে পয়সা ফেরত।
ভর্তাটা অনেক মজা।
হ্যাঁ,
হ্যাঁ, সেদিন খাইছিলাম, মজা লাগেছিল।
এই যে এবার খেয়ে আপনি বলবেন যে কেমন মজা হয়েছে। আপনার ছোটটাকেও দিয়ে দিতে পারেন, সেও খাবে।
না,
হ্যাঁ হ্যাঁ, ঝাল একা ঝাল, ঝাল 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 একা না, ঝাল ঝাল।
ঝাল ঝাল, আমি কাঁচামরিচ দিইনি এর জন্য আম্মু।
আচ্ছা তুমি আমার কাছে আসো, দাও একটু কাপ।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা মজা।
মজা। এটা কিন্তু এমনি এমনিও ভাত দিয়ে খাওয়া যায় আম্মু, মানে পেঁয়াজ ধনে পাতা যে দিছি, সরিষার তেল এটা না দিয়ে শুধু এমনি এমনিও।
হ্যাঁ,
তাহলে তো এটা আমার লাগবে না বাংলাদেশে গেলে।
আমি পাঠিয়ে দিব বাংলাদেশে, Atal ফুডে অর্ডার করে দিব, আপনি দেশে যাইতে যেতে দেশে পাঠিয়ে দিব।
আচ্ছা
আমার আম্মু চাইছে, আপনাকেও দিব। বাংলাদেশের সবাই অর্ডার করে নিতে পারবে Atal food থেকে, বরং আমাদের ইংল্যান্ডে আনানোই একটু কষ্ট হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে।
এই যে সিয়ারা,
মামিকাকে
আপনি খাবেন চানাচুর, চিংড়ির চানাচুর খাবেন? খাবেন বাবা?
প্লেট নেবে, সে প্লেট নেবে।
প্লেট তো দেওয়া যাবে না। এই যে ইলিশ, ইলিশ।
ইলিশ কচু।
মনে না একটু নিয়ন ভর্তা। ও তোমাদের বাপ বেটিকে দিব এখন, বুঝছো?
দাও।
দাও, আমার সেজা ইলিশ দিয়ে খাবে,
কি হয়েছে? আর সিয়ারা বালাচাও খাবে।
সিয়ারা বালাচাও খাবে। হ্যাঁ জি বাবা।
সপ্তাহে খাচ্ছিল।
কাঁচের মতো শব্দ হয়। হ্যাঁ, এটা অনেক ক্রিস্প। কি নাও, তোমার তো ফেভারিট জিনিস,
এটা তো আমার অনেক ফেভারিট।
শুরু করো। ওটা কি ছোটটাকে একটু মুখে দিয়ে দিবা?
না
হ্যাঁ,
না না, আমি খাই না, খাচ্ছে
ঝালের বাবা। মজা।
মজা।
মজা, আম্মুর পছন্দ হয়েছে। ভালো লাগছে না আম্মু এটা?
হুম
এটা এটা দিয়ে শুধু এমনি ভাতই খাওয়া যাবে, আর কিছু কোনো তরকারির প্রয়োজন নাই, এত মজা এটা। আসেন আপনি, আসেন আমার কাছে আসেন। কাম মামি আছো, আছো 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 আছো, মামি আছো, মামি আছো। আপি চাপা,
হুম
আপি চাপা।
Yes.
আমার সেজার কয়দিনের জ্বরে ওর অবস্থা কি হয়েছে দেখো। সবাই আমার দুই মেয়ের জন্যই দোয়া করবেন, ওরা কেবল জ্বর থেকে উঠতেছে।
হুম, না পড়বে না কেন?
আমার দুই মেয়ে বেশ অসুস্থ ছিল লাস্ট কিছুদিন, এখন একটু সুস্থ আল্লাহর রহমতে।
পাশে বসে দিও। সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও।
এই যে এই যে এই যে এই যে মাম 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 মাম,
থাকবে না। আসো আসো।
এই যে মনি। কি? আচ্ছা তুমি খাও, আমাকে দাও ওর কাছে, মানে আমার কাছে ওকে দাও। আচ্ছা কাম। কি ও কথা বলছে বড় চাচার সাথে?
দেখি।
ও তাই, তুমি তোমার বড় চাচার সাথে কথা বলেছো? হ্যাঁ হ্যাঁ।
কথা বলেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন সবাইকে বাই বলে দাও, বলো সবাই আমার জন্য দোয়া করবা, আমি একটু অসুস্থ ছিলাম।
What about me?
হ্যাঁ, আপির জন্য দোয়া করবা, আপি এখনো অসুস্থ, আপি আর তোমার জন্য সবাই জন্য দোয়া করে। ওকে বলবো আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, আমরা কিচ্ছু খাচ্ছি না। আবার বলছে হ্যাঁ। আসলে জ্বর আসলে তো আমরা বড়রাই খেতে পারি না, আর ওরা তো বাচ্চা মানুষ, একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিছে লাস্ট কয়দিন।
চোখ একদম গর্তের ভিতরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আস্তে আস্তে আবার খাওয়া দাওয়া হবে। ওকে, তো এখনকার মতো বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা সবাই।
তারপর ইয়ো করলাম।
হ্যাঁ, বাই বলে দাও বাবা, আল্লাহ হাফেজ।
বাই।
হাফেজ।